সুখবর বন্ধুরা, আজ বাংলার বাজারে বেড়ে গেল আলুর দাম। বস্তা প্রতি পঞ্চাশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেল আজকের দিনে। টানা বৃষ্টি এবং ভালো আলু নিষ্কাশনে ভরসা করে বাংলার বাজারে আলুর দাম হুড়মুড়িয়ে বেড়ে চলেছেই। শুধু উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গই নয়, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, দিল্লি, প্রায় সারা ভারতবর্ষ জুড়ে আজকের দিনে ঊর্ধ্বমুখী আলুর বাজার। এই বছর দুই হাজার পঁচিশ সালে সারা দেশ জুড়ে আলুর ব্যাপক পরিমাণ উৎপাদন চলছে। গত কয়েক মাসে আলুর দাম থেকেছিল তলানিতে, যার ফলে কৃষক তথা ব্যবসায়ীরা ভয়াবহ দুশ্চিন্তায় ছিলেন। কিন্তু আগস্ট মাসের শুরুতেই দক্ষিণবঙ্গ জুড়ে স্বাভাবিকের থেকে পঁয়ষট্টি শতাংশ বেশি বৃষ্টি লক্ষ্য করা যায়, যার ফলে রীতিমতো আলুর দাম আগুনের গতিতে বাড়তে থাকে এবং বর্তমানে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই গত কয়েকদিনের তুলনায় এখন আলুর দাম অনেকটাই উঁচু হয়েছে এবং আগামীতে এক সপ্তাহের মধ্যে আলুর দাম বাড়ার আরও বড়সড় সম্ভাবনা রয়েছে। আর তা যদি হয় তাহলে চাষি তথা কৃষকরা কিছু পরিমাণ আলুতে লাভ করতে পারবেন। তো দর্শক, আমরা আজ দেখে নেব আজকে কোন কোন জেলায় আলুর দাম কত টাকা রয়েছে, দুই হাজার পঁচিশ সালে আলুর দাম আরও বাড়বে তার কতটুকু সম্ভাবনা রয়েছে, এই সময় আপনার কি করা উচিত, সব তথ্যই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আর আপনি কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ লোকই এখনও সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট সবার আগে পেতে। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আলুর দাম নিয়ে ব্যবসায়ীরা কি বলছেন। যদি বেশি বৃষ্টিপাত হয় তবে আলুর দাম বাড়বে, নয়তো এরকমই স্থির থাকবে। কিন্তু দুর্গাপুজোর আগে অর্থাৎ বিশ্বকর্মা পুজোর আগে আলুর দাম অগ্নিমূল্য হওয়ার বড়সড় আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। কারণ পুজো আসার আগেই কিন্তু সমস্ত জায়গায় আলুর চাহিদা বৃদ্ধি পাবে, তার পাশাপাশি রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এর জেরে আলুর দাম অনেকটাই বাড়তে পারে। আজকের দিনে দাঁড়িয়ে তারকেশ্বরে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে ছশো পঁচিশ টাকা। রেডি আলুতে ডালা কোয়ালিটি হিসেবে চন্দ্রমুখী আলুর দাম রয়েছে নশো তিরিশ টাকা। বাঁকুড়া জেলায় সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম কিন্তু আজকের দিনে তিনশো টাকা আর রেডির দাম কিন্তু চারশো সত্তর টাকা। কোতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম কিন্তু রয়েছে তিনশো ষাট টাকা আর রেডির দাম কিন্তু ডাল কোয়ালিটি হিসেবে রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। ঝকড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা আর রেডির দাম গড় কোয়ালিটি হিসেবে রয়েছে পাঁচশো তিরিশ টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে চারশো টাকা আর রেডির ডালা কোয়ালিটি হিসেবে দাম রয়েছে পাঁচশো ষাট টাকা। বর্ধমানে মেমারিতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর টাকা। চন্দ্রকোনা রেডে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো আশি টাকা। উত্তরবঙ্গে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো নব্বই টাকা এবং লাল বা হল্যান্ড আলুর দাম কিন্তু ধূপগুড়িতে রয়েছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। কোচবিহারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে চারশো থেকে চারশো পনেরো টাকা আর রেডির দাম রয়েছে চারশো আশি টাকা। ফালাকাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো নব্বই টাকা আর মালদাতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা।
এই ছিল বিশেষ বিশেষ জেলার আলুর দর। এই জেলাগুলিতে যদি আপনার বাড়ি না হয়, আপনি যদি অন্য কোনো জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান, তাহলে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানান, আমরা পরবর্তী ভিডিওতে তা কভার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। প্রত্যেক দিনের আলুর বাজার দরে আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।